Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি। আজকের রেসিপিতে থাকতেছে স্বাদ ও লাবণ্যময় লাউ পাতা ইলিশ পাতুরি। ইলিশ পাতুরি দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে দেখাবো আপনাদেরকে ইলিশ পাতুরি। ইলিশ পাতুরির জন্য আমি এখানে পাঁচ পিস ইলিশ মাছ নিছি, নিয়ে এটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিছি। এটার জন্য কি কি উপকরণ নিচ্ছি সেটা দেখাবো এখন আপনাদেরকে। এখানে কাজু বাদাম নিছি আর কাঁচামরিচ নিছি, আপনারা চাইলে দেশি বাদামই নিতে পারেন। এটাকে আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। সাথে আমি নিচ্ছি কালো সরিষা, ব্লেন্ডারে আমি একসাথে এগুলো নিয়ে নেবো, একসাথে ব্লেন্ডার করে ফেলাবো। অ্যান্ড এখানে একটু আমি দিচ্ছি আদা রসুন বাটা, ব্লেন্ডারের সাথে করে নেবো। তার রসুন বা এটা কিন্তু বাটাই ছিল আগেকার, তাই আমি এটা পরিমাণ মতো দিলাম। দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ডার করে নেব। দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু ব্লেন্ডার হয়ে গেছে, তিরিশ সেকেন্ডে ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলোতে। চুলোতে একটা প্যান বসে দিলাম, দিয়ে আমি এখানে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজটা। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। সো পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন একটু ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে, কালারটাও এসে গেছে। এখন আমি এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু মরিচ গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ পাউডার দিয়ে দেবো। সো হলুদ পাউডার দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নেবো এভাবে। আর এইভাবে যদি ইলিশ পাতুরি করেন আপনারা এক পিস না, একসাথে আপনারা তিন চার পিস খেতে পারবেন। খুবই মজা হয়, খুবই ভালো লাগে এটাকে। আমি তো প্রতিবারই বানাই একটা ইলিশ, চারটে ইলিশ আনলে একটা ইলিশের পাতুরি আমি এভাবে বানাবো। একটা ইলিশ সর্ষে দিয়ে করি, একটা ইলিশ শুধু ফ্রাই, একটা ইলিশ হলো পটল আলু দিয়ে দেশি সবজি দিয়ে যে আমি ঝোল করি, খুবই মজা লাগে। সো আপনাদের জন্য আমি সবসময় নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। এখন আমার এটা হয়ে গেছে। এখন এখানে যে মশলাটা বেটে রাখছিলাম ওটা দিয়ে দেবো। বাদাম আর সর্ষে বাটা যেটা, এটার সাথে একটু পানি দিয়ে আমি এটা অ্যাড করে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে পেঁয়াজের সাথে এভাবে মিশিয়ে নেব, নিয়ে এটাকে এক মিনিটের মতো আমি ভালো করে কষে নেব এভাবে। সো এখানে দেখতেই পারছেন মশলাটা আমার কষানো হয়ে গেছে ইলিশ পাতুরির। সো এখন আমি এখানে ইলিশ মাছটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। ইলিশ মাছটা দিয়ে আমি এটা এখন এক মিনিট একটু এখানে কষায় নেব ভালো করে। সো আজকে আমি পাঁচ পিস করতেছি। এভাবে ইলিশটা মশলার সাথে এখন একটু মিশিয়ে নিচ্ছি।
দেখতে দেখতে আমার ইলিশ পাতুরির এইটি পার্সেন্ট হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। টোয়েন্টি পার্সেন্টও আমি আপনাদেরকে করে দেখাবো। দেখতেই পারছেন যে ইলিশ পাতুরি এভাবে করলে পান্তরে কি যে মজা লাগে, সেই স্বাদ বলে বোঝাতে পারবো না। আপনারা এটা দেখে এখনই তো আপনাদের অর্ধেক খেতে ইচ্ছে করতেছে, তারপরে না আপনারা রান্না করে খাবেন এভাবে। সো দেখতেই পারছেন সেইভাবে। এখন আমি চুলাটা একটু অফ করে রেখে দেবো আর চলে যাচ্ছি আমার ক্ষেতের লাউ পাতা তুলতে। সো ক্ষেতের লাউ পাতা তুলে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো ইলিশ পাতুরির লাস্ট ধামাকা। সো আমি চুলাটা এখন অফ করে দিচ্ছি। এখন আমি চলে আসলাম লাউ পাতা নিয়ে। লাউ পাতা নিয়ে এসে এটাকে আমি দেখতে পাচ্ছেন খুব ভালো করে ক্লিন করে এখান থেকে যা আঁশগুলো ফালাতে হয় আঁশ ফালে আমি একদম ক্লিন করে নিয়ে নিচ্ছি। এখন আমি লাউ পাতাতে ইলিশ মাছটা ভরাবো, ভরায় আপনাদেরকে দেখাবো ইলিশ পাতুরি। এখানে একটা প্লেটে আমি দুইটা লাউ পাতা নিয়ে নিলাম এভাবে, একটা দিছি বড়টা, তারপরে ছোটটা এভাবে উপরে দিয়ে দিলাম। এখন আমি পাতিল থেকে ইলিশ মাছ নিয়ে নিচ্ছি এভাবে, নিয়ে আমি এখন লাউ পাতার উপরে বসে দিচ্ছি। বিসমিল্লাহ। সো দেখতেই পারছেন কি বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে এখন আমি একটু করে গ্রেভি দিয়ে দিচ্ছি এভাবে। এখন এটাকে আমি সুন্দর করে এভাবে মুড়ে নেব। এটাকে দেখতেই পারছেন এভাবে মুড়ে নেবেন, এটাকে বান্ধার কোনো দরকার নাই, এভাবে মুড়ে সুন্দর করে। তো আমি প্রথম কাটা মুড়ে দেখালাম, এভাবে বাকিগুলো আমি মুড়ে নেব। দেখতে পাচ্ছেন এটা বাঁধবো না, এভাবে আমি এখন তাওয়াতে দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার সবগুলো ইলিশ পাতুরি লাউ পাতায় ভরানো। এখন আমি আসলাম একটা তাওয়াতে করে এটা নিয়ে নিচ্ছি একবারে, নিয়ে আমি চুলো ধরে দিচ্ছি। দিয়ে চুলোতে আমি ঢাকনা দিয়ে এটা পাঁচ থেকে ছয় মিনিট উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। ঢাকনাটা দেওয়ার আগে আমি এখানে খুবই সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে এখন আমি এটাকে একটু উল্টে দিচ্ছি এভাবে, দেখতেই পাচ্ছেন আমি একটু উল্টে দেবো এভাবে, উল্টে সুন্দর করে আমি উল্টে পাল্টে এভাবে তুলে নেব। সবগুলোকে উল্টে দিলাম, দিয়ে আমি আবারও একটু ঢাকনা দিয়ে আমি কয়েক মিনিট রেখে দেবো, তারপরে পরিবেশন করে দেখাবো। হয়ে গেল আমার ইলিশ পাতুরি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার ও সাপোর্ট করবেন আমাকে। আগামীতে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।